আলাইকুম।
আলাইকুম। সবাই কেমন আছেন?
দর্শক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
তো আজকে আপনাদের জন্য কি নিয়ে হাজির হয়ে গেলাম, বিলাল এন্টারপ্রাইজ থেকে একেবারে সবাই বলেন ইন্ডিয়ান জয়পুরি কালামকারী, এই ড্রেসগুলি কিন্তু সবারই কিন্তু ভালো লাগে।
আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা কালামকারী, যেটা নাম্বার ওয়ান কালামকারী, ডিজাইনটা হয়তো বা ইন্ডিয়ান হতে পারে, বাট ড্রেসের কিন্তু হচ্ছে কালারটা একেবারে দেশীয় জয়পুরীর মধ্যে সম্পূর্ণ ফেভারিট কালার black colour.
একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে এই ড্রেসগুলি পাবেন। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টাও সুন্দর।
ব্ল্যাকের সাথে হচ্ছে লাল মেরুন কালারটা কিন্তু সবারই ভালো লাগে।
অনেক কাপড়ে কিন্তু শপে এসে বলেন যে ভাইয়া শাড়ির ভাঁজের মতো দেখতে, বাট এটা কিন্তু হচ্ছে থ্রি পিস।
এমন কিছু কালার যদি থাকে নিজের কাছেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে।
এগুলি হচ্ছে যারা গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয়, যে নর্মালি ড্রেসগুলোতে হয় না, তাদের জন্য আমি বলবো এই ড্রেসগুলি পারফেক্ট।
তো এক এক করে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা খুলে দেখাবো, আপনার কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
একেবারে নামাজে ওড়না চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট হবে, কালারটা সুন্দর হবে।
তবে এটার প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে। জাস্ট হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য কটন ড্রেসগুলি আমরা সবসময় কালেকশন করে থাকি।
এটা কিন্তু রেড কালার, রেডের সাথে কিন্তু হচ্ছে লাল চুনরিটা, চুনরি ডিজাইনটা কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস হবে।
আর দেশীয় যে জয়পুরিগুলি, এগুলি কিন্তু হচ্ছে সবাই কিন্তু হচ্ছে ইন্ডিয়ান বলেই বিক্রি করতেছে দেখেন মার্কেটগুলাতে।
এটাও কিন্তু হচ্ছে রেড কালার, তবে রেড কালারের মধ্যে কিন্তু হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ, হ্যাঁ ডিজাইনগুলো একটু চেঞ্জ চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট।
এটা সাইডে যে প্যানেলটা রয়েছে এটা কিন্তু হচ্ছে আপনার নিচে কিন্তু হচ্ছে আপনার প্যান্ট প্যানেল হিসাবে বা স্লিভের পার্ট হিসাবে বসাতে পারবেন।
এটাও কিন্তু হচ্ছে কালার লুকটা দেখেন, সাথে হচ্ছে একটা দোপাট্টা হবে সুন্দর, এটা হচ্ছে কালার কম্বিনেশন, এটার প্রাইসও সেম চলে আসবে।
কালারটা হবে সুন্দর, ডিজাইনটা হবে সুন্দর, প্যান্টের কাপড়টাও জাস্ট অসাধারণ একটা প্যান্টের কাপড়।
তারপর এটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ পেটও পারফেক্ট, একটু কলকা ডিজাইনের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এটা সুপার হিট।
ড্রেসে যতটুকু কাপড় রয়েছে সেম কাপড়টাই কিন্তু হচ্ছে প্যান্টও কিন্তু ততটুকু কাপড়ই হবে।
প্যান্টের কাপড় এটা চলে আসবে। ড্রেসের লং ফ্রি সাইজ, বডি কিন্তু ফ্রি সাইজ।
আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলির প্রাইস দিয়েছি মাত্র নয়শত পঞ্চাশ।
দামি যেই জয়পুরিগুলি কালামকারিগুলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ঘরে বসে আপনার পছন্দের কালেকশনগুলি দ্রুত কালেকশন করে নিয়ে যাবেন।
চারটা কালারের চার ডিজাইনের হয়ে থাকে, বাট কালার একই থাকবে, ডিজাইনগুলি চেঞ্জ চলে আসবে।
হ্যাঁ, ডিজাইনগুলি এক হতে পারে, কালারটা এক হতে পারে, বাট ডিজাইনটা ভিতরের ডিজাইনটা একেবারে ভিন্ন।
এটা কালারটা বেস্ট একটা কালার ছিল, রেড কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশনটা সবসময় ভালো লাগে।
এটা দেখেন এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিজাইনটা একটু ডিফারেন্ট, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর।
তবে আমরা এক পিস দুই পিস নিয়ে কাজ করি না, আমরা কিন্তু হচ্ছে কোয়ান্টিটি বেশি নিয়েই কাজ করি সবসময়।
আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা দোপাট্টা পাবেন, ডিজাইন পাবেন, কালার পাবেন।
ভালো লাগে এরকম কিছু ড্রেস। এটা সেম প্রাইজের মধ্যে রয়েছে, প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর নয়শত পঞ্চাশ।
আশা করি যারা বিলাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তাদের জন্য এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়।
ছয় পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস হবে।
প্যান্টের কাপড়টা এটা অসাধারণ। তারপরে ছয় পিসের উপরে নিলে আমরা একটু কম প্রাইজের মধ্যে দিচ্ছি। ছয় পিসের মধ্যে আমার আপুদেরকে একটু হোলসেল প্রাইজেই সবসময় দেওয়ার চেষ্টা করি। কালামকারি, ঠিক আছে, প্যাটেল এটা কিন্তু লেখাই আছে। আর ব্ল্যাকের সাথে মেরুন যে দোপাট্টাটা, সম্পূর্ণরূপে দোপাট্টার কিন্তু হচ্ছে সবচেয়ে সুপার হিট একটা দোপাট্টা। সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টা, সবচেয়ে সুন্দর হচ্ছে ডিজাইন, কালার কম্বিনেশন হবে পারফেক্ট। তারপর হচ্ছে ডিজাইনটা হবে সুন্দর হবে ডিজাইন। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন এই কালারগুলি কিন্তু হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল পাবেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, শপে আসলেও কিন্তু নেওয়ার সুযোগ আছে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।